একজন আলেমরে দেখলাম মাহফিলে বলতেছে, আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা লইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। নাউজুবিল্লাহ পড়বেন না? এই কবিতা যারা বানাইছে তারা মুশরিক, তারা কাফের। এটা যারা বিশ্বাস করবে তারাও মুশরিক, তারাও কাফের। আল্লাহর ধন আল্লাহ রাসূলকে দিয়ে চলে যায় নাই, আল্লাহর ধন আল্লাহর কাছে আছে। এই জন্য রাজ্জাক আল্লাহর সিফত। আমরা কার কাছে চাই? আমরা ধন চাই কার কাছে? মাল চাই কার কাছে? রাসূলুল্লাহ নিজে চাইতেন কার কাছে? তো আল্লাহর ধন বুঝে আল্লাহ রাসূলকে দিয়া গেছে গা। কি কথা রে কয়? তারপরে আবার বলতেছে রাসূলেরটা আবার খাজা বাবা নিয়ে গেছে, আরো মুসিবত, রাসূলের কাছেও নাই। আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, রাসূলের ধন খাজা লইয়া, তাহলে খাজা নিয়ে গেছে। আবু বকর রেও দিল না, ওমর রেও দিল না, ওসমান আলীরও দিল না, দিল খাজা বাবারে। এখন এবার শেষ লাইনে বলতেছে কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। নাউজুবিল্লাহ। এজন্যই তো খাজা বাবার কাছে চাওয়ার জন্য পাসপোর্টে ভিসা লাগাইয়া দৌড় মারে, খাজা বাবা আমি এসে গেছি বাংলাদেশ থেকে, আমার একটা ছেলে দাও, একটা মেয়ে দাও। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাআলা আমলনামা বের করবেন, চোখ কথা বলবে, হাত কথা বলবে, চামড়া কথা বলবে। ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। এবার আল্লাহ আবার মুখের মোহরটা খুলে নেবেন, কথা বলার সুযোগ দেবেন। এই এবার কথা বল, তুই না বলছ তুই শিরিক করস নাই, তুই না বললি ফেরেশতা ভুল লিখেছে, এই আমল তুই করস নাই, এই বেটা তোর কপাল তো সাক্ষী দিল। এবার লোকটা আল্লাহর সাথে আর ডরে কথাই কইব না, হে জানে দরা খাইয়া গেছি। এবার কথা বলবে তার চামড়ার সাথে। কালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। তখন লোকগুলা বলবো, ও চামড়া, ও মাথার চামড়া, হাতের চামড়া, পায়ের চামড়া, চোখের চামড়া, তোমাদেরকে কত যত্ন করছি, মাথার মাঝে কত শ্যাম্পু মাখছি, গায়ে কত তেল মাখছি, কত সাবান মাখছি, আজকে তোমরা আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিচ্ছ, কেন দিচ্ছ? খেপে যাবে নিজের গায়ের সাথে। মাঝে মাঝে মানুষ যখন বেশি আকাম করে তখন নিজের আঙ্গুলও নিজে কামড়া কয় যে কামটা করলাম। তখন চামড়াকে আল্লাহ কথা বলার সুযোগ দেবেন, চামড়া জবাব দেবে, আন্তাকানাল্লাহুল্লাযী আনতাকা কুল্লি শাই, তুমি আজকে চুপ থাকো, তোমার কথা মতো আমরা চলবো না। আজকে আমাদেরকে কথা বলার ক্ষমতা দিয়েছে কে? একটু সাবধানে চইলেন, একটু সাবধানে চইলেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কান্ডারিবিহীন নৌকার মতো আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠায় নাই। মাঝিবিহীন নৌকা, সেটা যেদিকে মন চায় সেদিকে যায়। মাঝিবিহীন নৌকার কোনো গন্তব্য থাকে না। উত্তরের বাতাস দক্ষিণে নেয়, পশ্চিমের বাতাস পূবে নেয়। যখন বাতাস থাকে না, মাঝিবিহীন নৌকা থেমে থাকে, চলে না। আপনিও মন চাইলে এদিকে গেলেন, মন চাইলে ওদিকে গেলেন। আপনাকে কি আল্লাহ এজন্য পাঠাইছে না জীবনের লক্ষ্য আছে? জীবনের লক্ষ্য আছে। আমলনামার রেকর্ডার দিয়ে আল্লাহ দেখবে লক্ষ্য মতো চলছেন কিনা। যদি না চলেন তাহলে আল্লাহ আপনাকে ছাড়বে না, তার সামনে হাজির হওয়া লাগবে। এই পৃথিবীতে আপনি বেশি দিন থাকতে পারবেন না, চলে যাবেন, চলে যাবেন যেই কোনো দিন। আজরাইল হঠাৎ করে হাজির হয়, হাজির হওয়ার আগে কাউকে কোনো সিগন্যাল দেয় না। সোলাইমানের মতো নবীরই সিগন্যাল দেয় নাই, আমনে কেডা? যে নবী সোলাইমানের কথা শুনতো বাতাস পর্যন্ত, পশু পাখি জিনেরা, তামাম পৃথিবীতে যত ক্ষমতাওয়ালা নবী ছিল, নবী সোলাইমানের ক্ষমতা ছিল সবার চেয়ে বেশি। উনি আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ তুমি আমাকে এমন রাজত্ব দাও, আমার পরে আর কাউকে এমনটা দিও না। আল্লাহ কয়, যা, তোকে আমি সেটাই দিলাম। প্রত্যেক নবীর একটা করে দোয়া আল্লাহ কবুল করে। হতে পারে সোলাইমানের এই দোয়াটা সেই দোয়াই ছিল। এটা প্রিয় নবী বলেছেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবা ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু ওয়া ইন্নী আখতাবাতু ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লি উম্মতি। প্রিয় নবীজি বলেছেন, প্রত্যেক নবীর একটা দোয়া কবুল হবেই। দুনিয়ায় যত নবী এসেছে সব নবী সে দোয়াটা করে ফেলেছে, কিন্তু আমি নবী মুহাম্মদ সে দোয়াটা করি নাই। এটা আমি আখেরাতের জন্য জমা করে রেখেছি। যারা কৃপণ তারা সুবহানাল্লাহ পড়ে নাই। রাসূল আমাদেরকে কত ভালোবাসে। ফাতাআজ্জালা কুল্লু নাবিয়্যিন দাওয়াতাহু, বলে প্রত্যেক নবী এই দোয়াটা করে ফেলেছে। ইন্নী ইখতাবাতু দাওয়াতি, আমি এটা রেখে দিয়েছি, গোপন রেখেছি, আমি এটা আমানত রেখে দিয়েছি, লুকায়া রাখছি। কেন রাখছি? আমি হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ তুমি না একটা দোয়া আমার কবুল করবা, ওয়াদা দিছো সবাই সাথে। আল্লাহ বলবে হ্যাঁ, ওই দোয়াটা আজকে আমি শাফাআতের কাজে লাগাবো, আমার উম্মতের জন্য সুপারিশ করতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে যাও, সেটাই কবুল করলাম।
সুলাইমান আলাইহিস সালামের কথা শুনতো বাতাস। আমরা যখন ঢাকা যাই, সিটাং যাই, আমরা গাড়িতে করে যাই, বাসে চড়ে যাই, প্রাইভেট কারে যাই। নবী সুলাইমান যেতেন তিনি বাতাসের উপর চড়ে। ওয়ালি সুলাইমান আর রিহ, আল্লাহ কোরআনে বলছেন আমি সুলাইমানের জন্য বাতাসকে অনুগত করে দিয়েছি। ওই নবী সুলাইমান শোয়া অবস্থায় মারা গেছে না দাঁড়ানো অবস্থায়? আজরাইল উনাকে বসার সুযোগও দেয় নাই। আল্লাহর অর্ডার ছিল দাঁড়ানো অবস্থায় যান কবজ কর। তা আপনি আর আমি কে যেই কোনোদিন আজরাইল আসতে পারে? এক সেকেন্ডের নেই ভরসা, মরণ ঘাড়ের পরে বিপুল সম্পদ করছো জড় ভোগ বিলাসের তরে। বুলবুল পাখির নে এসেছে নু হেতাব, বেঁধেছে নু বাসা বড়ই মমতায়। সময় হলে শেষ সেরেই পরিবেশ, যেতে হবে সেথায় নিয়তি যেথায়, হয়তো গাছতলায় না হয় বাঁশতলায়। এ সাজানো বাড়ি থেকে যাবে, এমন কবর শোয়ানো হবে যেখানে বিছনা চাদর নেই। টাইলস করে বাড়ি বানাইছো, মার্বেল পাথর দিয়ে সাজাইছো, দুই লাখ পাঁচ লাখ দিয়া বক্স খাট চন্দন কাঠ দিয়া বানাইছো, কুড়িয়া থেকে কম্বল আইনা রাখছো, কত সুন্দর জাজিম বানাইছো। ও দোস্ত, হতে পারে সব কিছু কালকে নিঝুম হয়ে যাবে। জীর্ণ শীর্ণ সরাইখানা, রাত্রি দিবা দুটি দ্বার, এরই মাঝে দুনিয়া দাঁড়ি চলছে বড় চমৎকার। রাজার পরে আসলেন রাজা, শয্যা কত বাদ্যধূম, তুচ্ছ এসব কয়দিন বা চোখ বুঝিলে সব নিঝুম। ও দোস্ত, দুনিয়ার সব মানুষকে চলে যেতে হবে, কেউ থাকবে না। আর যখন মানুষ তখনই মানুষ যাবে চূড়ান্ত পর্যায়ে, যখন আল্লাহ জমিনের দিকে তাকায়া দেখবেন কেউ নাই আল্লাহর ইবাদত করার মতো, তখন আল্লাহ জমিনটা শুদ্ধ ভেঙে ফেলবেন, কাউকে রাখবেন না। আমাদেরকে আল্লাহ কি লক্ষ্যে বানাইছে। আমরা মাঝিবিহীন নৌকা না, মনে যেদিকে চায় সেদিকে চলবেন না, লক্ষ্যে চলেন, লক্ষ্যে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লক্ষ্য ইবাদত, লক্ষ্য ইবাদত, লক্ষ্য ইবাদত, ইবাদতের জন্য বানাইছে। খাবেন, মোটা হবেন, ষাট সত্তর বছর যাবে, মরে যাবেন, আপনি মাটির সাথে মিশে যাবেন এটা ভাববেন না, আপনাকে মিশতে দেয়া হবে না, আবার তোলা হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান আই মাররাতান উখরা।
গরু ছাগল হইলে ভালো ছিল, হাঁস মুরগি হইলে ভালো ছিল, কারণ পশু পাখি এগুলো মাটিতে মিশে যাবে, তাদের জান্নাত জাহান্নাম নাই, তাদেরকে আল্লাহ আবার হিসাবের জন্য তুলবে না। কিন্তু আপনি কই যাবেন? যাওয়ার কোনো জায়গা নাই। কুল্লু ইবনে আদম ইয়াকুলু মিনহু তুরাব জাসাদাহা জাসাদুহা কুল্লা জাসাদাহু কুল্লা ইল্লা আসবাত জাম মিনহু খুলিক ওয়া মিনহু ইয়াতারাক্কাব। প্রিয় নবীজি বলেছেন, বনি আদমের দেহের সবটা মাটি খেয়ে ফেলবে কবর দেওয়ার পরে, তবে তার মেরুদণ্ডের হাড্ডির শেষ অংশ মাটিও খাইতে পারবে না। আল্লাহ মাটিকে বলবে, এটা তুমি রেখে দাও, এখান থেকে তাকে আমি আবার বানাবো। ও দোস্ত, একটা সময় দুনিয়া আসবে যখন দুনিয়ার মাঝে সব মানুষগুলো বেঈমান হবে। ইবাদত থেকে আমরা দূরে সরে যাচ্ছি, দূরে সরে যাব, সরতে সরতে এমন অবস্থা এক সময় হবে, আল্লাহ তাকায়া দেখবেন তামাম বাংলাদেশ মানুষ আছে তিরিশ কোটি, ইমানওয়ালা দু চারশো জন ছাড়া কেউ নাই। তামাম সৌদি আরব মানুষ আছে পাঁচ কোটি সাত কোটি, ইমানদার আছে পাঁচশো জন। তামাম মিশর মানুষ আছে পনেরো কোটি, ইমানদার তিনশো জন। এভাবে কমতে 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 একটা সময় আসবে তামাম দুনিয়াতে ইমানদারই থাকবে না, ইবাদতকারী নাই। যেমন বাংলাদেশ এখন নাই। বাংলাদেশে মোমেন যে কয়জন আছে আল্লাহ জানে, আপনি যত ভাবছেন সংখ্যায় তত নাম, কারণ এই দেশের ইমানওয়ালা মানুষের সংখ্যা বড় কমে গেছে। কারণ যদি কাদিয়ানি রাসূল মুহাম্মদকে শেষ নবী মানে না, তাদেরকে আমরা কাফের বলে ফতুয়া দেই। চোর ধরে হাত কাটা মানে না, ডাকাত ধরে শুলে দেয়া মানে না, জেনা করলে পাথর মারা মানে না, আল্লাহর আইনে দেশ চালাতে হবে, আল্লাহর আইনে দেশ চালানো লাগবে এটা মানে না। তারা মোমেন কইল কি? কাদিয়ানি যদি আল্লাহর নবীকে শেষ নবী না মানে তারা কাফের হয়, তাহলে অন্যরা এটা মানে না ওটা মানে না, তারা মোমেন কেমনে? শয়তান আল্লাহর আইন মানে নাই কয়টা? মোমেন না কাফের? তা আমরা মানি না কয়টা? Dozen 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 dozen. শয়তান শুধু একটা মানে নাই। আল্লাহ বলছিল আদম রে সেজদা করো, হে কইছিল না করবো না। কেন? যুক্তি দিছে, আমারে বানাইছো আগুন থেকে, ওরে বানাইছো মাটি থেকে। খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আল্লাহ বলে গাদ্দারি আমার সাথে, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, অভিশপ্ত, বেরিয়ে যাও, আমি আল্লাহর কথার বাহিরে চলার কোনো অধিকার তোর। বলেছিলাম সেজদা কর, মা মানাআকা আল্লা তাসজুদা ইজ আমল। শয়তান আল্লাহর একটা কথা মানেনি, ঈমান শেষ, বেঈমান হয়ে গেল। আর আল্লাহ বলে চোর ধরে হাত কাটো, তিপ্পান্ন বছরে মানলেন না। আল্লাহ বলে জেনা করলে একশো বেত লাগাও, বিবাহিত হলে পাথর মারো, মানলেন না। রাসূল বলে মদ পান করলে আশি বেত লাগাতে হবে। হযরত ওমর নিজের ছেলেটাকেও জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার প্রিয় ভাই, বলতেছিলাম কি জানি কোথায় গিয়ে থামলাম। আর আমরা ডজন ডজন বাদ দেওয়ার পরও শয়তান রে কই কাফের আর নিজেরে কই জান্নাতি মোমেন। আজীব তো। কাদিয়ানি আল্লাহর আইন মানে নাই, মাত্র একটা চারটা অক্ষর, খা আলিফ তামিম খাতামান নাবিয়্যিন, মাত্র চার অক্ষর মানে নাই, বিশ্ব নবী শেষ নবী। এটা না মানার কারণে কাদিয়ানিরা মোমেন না কাফের? তো আমরা তো ডজন ডজন হরফ মানি না। আলা লাহুল খালকু ওয়াল আমরু, এখানে অক্ষর আছে পনেরোটা। বাংলাদেশের আমার মনে হয় আশি পার্সেন্ট মুসলমানের সন্তান এ পনেরো অক্ষর মানেই না। আলা লাহুল খালকু ওয়াল আমর, পনেরোটা অক্ষর মানেন যে না, তার অনুবাদ বলছি। অনুবাদ হলো সাবধান, সৃষ্টি যার আইন চলবে শুধু তার। বললেন কে? কথাটা কার? এবার আপনারা একটু বলুন তো সবাই মিলে, সৃষ্টি কার, আইন চলবে কার? তিপ্পান্ন বছর আল্লাহর আইন চলে না, ব্রিটিশ আইন চলে। তো ব্রিটিশ আইন মানলে তুমি মোমেন থাকলা কেমনে? এজন্য প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গেছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদি লাইসা ফীহিম মুমিনুন। এমন একটা জামানা আসবে যে জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, অথচ একটারও ঈমান থাকবে না। ও দোস্ত, আল্লাহ যখন তাকায়া দেখবে নামাজি আছে, রোজাওয়ালা আছে, হজওয়ালা, যাকাতওয়ালা আছে, কিন্তু ঈমানওয়ালা কম। তামাম পৃথিবীতে পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার। রাসূল বলেন সহিহ মুসলিমের রাওয়ায়াত, তখন ইয়ামান নামক দেশ থেকে আল্লাহ একটা বাতাস ছেড়ে দেবেন। ইন্নাল্লাহা ইয়াবআসু রিহাম মিনাল ইয়ামান আলিয়ানা মিনাল হারির। ওই বাতাসের স্পর্শ হবে রশ্মি কাপড়ের চেয়ে আরো কোমল। ওই বাতাসটা তামাম দুনিয়ায় ছড়িয়ে যাবে। ফালা তাদাউ মান ফালা তাদাউ আহাদান মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিনাল ঈমানি ইল্লা কাবাযাতুহু। ওই বাতাসটা যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে তার গায়ে লাগবে, লাগার সাথে সাথে লোকটা মরে যাবে, শুধু বেঈমানগুলো বেঁচে থাকবে। ওই বাতাসটা আল্লাহ পাঠাবেন মোমেনদের মৃত্যুর জন্য। এই বাতাসটা সম্প্রসারিত হতে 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 যখন এটা পৃথিবীর শেষ মাথায় যাবে, তখন পৃথিবীতে ঈমানওয়ালা একজনও বেঁচে থাকবে না। যখন ঈমানওয়ালা সব মানুষ চলে যাবে, আল্লাহ জমিনের দিকে তাকিয়ে দেখবেন সব বেঈমান। তখন তিনি আবার বলবেন, ইসরাফিল, এ জমিনটা আমার আর প্রয়োজন নাই, আমি তো বেঈমানদের জন্য এ জমিন বানাই নাই, এই জমিনের সবকিছু আপনাদের জন্য। খালাকালাকুম মা ফিল আরদি জামিআ, জমিনে যা আছে সব তোমাদের জন্য বানাইছি। এই আকাশ, এই জমিন, এই চন্দ্র, সূর্য, তারকা, এই নদী, এই পাহাড়, এই গাছগাছালি, ফুল ফল, সবাই তোমাদের সেবা করছে। সমুদ্র মাছ সাপ্লাই দেয়, পানি মাছ সাপ্লাই দেয়, পানি তোমাদের জীবন বাঁচাতে সাহায্য করে, গাছ অক্সিজেন সাপ্লাই দেয়, ফুল সৌরভ সাপ্লাই দেয়, গাছ ফল সাপ্লাই দেয়, জমিন ধান পাট গম উৎপাদন করে, সবাই তোমার সেবা করছে। সব বানাইছি তোমাদের জন্য, আর তোমাদের বানাইছি আমার ইবাদতের জন্য। যখন তোমরা ইবাদত বন্ধ কইরা দিলা, এই জমিন তোমাদের কার সেবা সাপ্লাই দেবে না। ইসরাফিল সিংগায় ফু দিয়ে দেও। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দেবেন তিনবার। কয়বার? কথা বলুন, কয়বার? তিনবার। প্রথমবারের ফুৎকারের নাম নাফখাতুল ফাজঈ, দ্বিতীয়বারের ফুৎকারের নাম নাফখাতুস সাকি, তৃতীয়বারের ফুৎকারের নাম নাফখাতুল কিয়ামি। প্রথম ফুৎকার যখন তিনি দেবেন সিংগায়, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ওই ফুৎকারের সাথে সাথে পৃথিবী এমন ভাবে কেঁপে উঠবে, ওই কম্পনে পৃথিবীর পেট ফেটে যাবে। ওয়া খরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর উদরস্থ যা আছে সব বেরিয়ে যাবে। স্বর্ণের খনি, তামার খনি, দস্তার খনি, গ্যাসের খনি, তেলের খনি, সব পৃথিবী বমি করে দেবে। বমি করলে পেটে যা আছে সব বেরিয়ে যায়, পৃথিবীর পেটে যা আছে সব বেরিয়ে যাবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা এটা দেখে বলবে হলো কি, হলো কি, হলো কি। লা ইয়াসআলু হামিমুন হামিমা, কিন্তু কথার জবাব কেউ কারো দেবে না। অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর প্রশ্ন নাই, জবাব নাই, শুধু সবাই বলবে হলো কি, হলো কি। তামাম পৃথিবী দারুণভাবে প্রকম্পিত হতে থাকবে, চরম জালজালা। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। এমন এমন জালজালা, এমন ভূমিকম্প হবে, মায়েদের পেটে যত বাচ্চা থাকবে সব মায়ের পেটের বাচ্চা পেট থেকে জমিনে পড়ে যাবে। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। মা তার দুগ্ধপোষ্য সন্তানের নাম ভুলে যাবে, পেটের বাচ্চা মাটিতে পড়ে যাবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলো মদ খাইয়া মাতাল যেমন আবকা বকে মাতলামি করে, সব মানুষ মাতাল হয়ে যাবে। ফাকাইফা তাত্তাকুনা ইয়াওমান ফাকাইফা ইন তাত্তাকুনা ইন ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। ওই দিন অস্বীকার কেমনে করো যেদিন ইসরাফিলের সিংহার ফুৎকারের সাথে সাথে যত বাচ্চা দুনিয়ায় থাকবে সব বাচ্চার মাথার চুলগুলো পেকে যাবে। কঠিন এক অবস্থা হবে, ভয়াবহ অবস্থা। মাঝে মাঝে আল্লাহ তাআলা ভূমিকম্প দেয়, পৃথিবীকে নাড়া দেয়, নাড়া দিয়ে আমাদেরকে বলে সামনে আরো বড় নাড়া আছে। সামান্য ধাক্কা, সামান্য। আখেরাত নিয়ে একটি বই আমি লিখেছি, এটার নাম দিয়েছি আমি ওহিরায়নায় পরকাল। এখানে আমি কেয়ামত নিয়ে লম্বা লেখা লিখেছি, পাঁচশোর উপর হাদিস এনেছি। আমার লেখা মোট আটটি বই আছে আলহামদুলিল্লাহ। স্টেজে আসবে, আপনারা নিয়েন, পড়বেন। এখানে আমি বিগত পৃথিবীতে যত তথ্য পাওয়া যায়, দুশো থেকে আড়াইশো বছরের তথ্য ভূমিকম্পের আমি এনেছি। আমি আমার এই বই লিখতে গিয়ে ইন্টারনেট সার্চ করে করে ভূমিকম্পের তথ্যগুলো যখন আমি এনি, আমি এখনো নাইন পয়েন্টের উপরে ভূমিকম্পর মাত্রা পাইনি। পৃথিবীর সবচেয়ে বড় বড় ভূমিকম্প যেগুলাতে লাখ লাখ মানুষ একসাথে মরে গেছে, সেটার মাত্রাও নাইন পয়েন্টের বেশি ছিল না। আর আল্লাহ আখেরাতে যাওয়ার যে আপনার ভূমিকা, প্রথম ধাক্কা, ওটার মাত্রা হবে একশত মাত্রা।
কাঁচের গ্লাস এই যে আমার হাতে আছে, এই কাপটা যদি আমি শক্ত মেঝেতে জোরে আছাড় মারি, এটা যেমন ভেঙ্গে খান খান হয়ে যাবে মুহূর্তের ভিতরে। ওয়ামা আমরুস সাআতি ইল্লা কালামহিল বাসার। আল্লাহ বলে চোখের ফলক পড়তে যা সময় লাগে, এর চেয়ে কম সময়ের ভিতরে পৃথিবীকে এক ধাক্কা শেষ করে দেবে। এটা হবে দ্বিতীয় ধাক্কা, এটা হবে দ্বিতীয়টা। তারপরে হবে তৃতীয়টা। আজকে আর লম্বা আলোচনা করব না। তৃতীয় ধাক্কার নাম, তৃতীয় ফুৎকারের নাম নাফখাতুল কিয়াম। ইসরাফিল আবার যখন চূড়ান্ত ফুৎকার দেবে, তখন সব মানুষ কবর থেকে উঠে আবার দাঁড়াতেই হবে। এবার আপনি দাঁড়াইয়া আল্লাহর সামনে যাবেন, পুরা জীবনের হিসাব নিকাশ শুরু। ওই হিসাবের উপরে ডিপেন্ড করবে জান্নাত অথবা জান্নাত জাহান্নাম। এখন চূড়ান্ত হিসাবে পার পেতে চাইলে আমল ভালো করা দরকার আছে না নাই? এই চিন্তাটা মাথায় রেখে আজকে বাড়ি যান। আপনার কবরে আপনার সন্তান যাবে না, তাদের ভালোবাসায় পড়ে গোশ খাবেন না, তাদের ভালোবাসায় পড়ে সুদ খাবেন না, তাদের ভালোবাসায় পড়ে অন্যের জমি দখল করে তাদের জন্য বাড়ি বানায়া যাবেন না। আপনার কবরে কেউ যাবে না। এই জন্য নিজের হিসাব নিজেকে দিতে হবে। তাই আমলটা সুন্দর করুন। আল্লাহ তাআলা আমরা যারা বললাম, যারা শুনলাম, সকলকে উত্তম আমল করার তৌফিক দিন, বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় ভাইয়েরা, আমরা দোয়া করে বিদায় নিতে চাই। এই মাহফিলটা আগামী দিনও হবে, পরশু দিনও হবে, তিন দিন নাকি? তাহলে বাকি দুই দিন আসবেন সদল বলে, বড় বড় আলোচকরা আসবেন। আমার লেখা বইগুলো শিরকের উপরে, বেদাতের উপরে, সালাতের উপরে, আখেরাতের উপরে, মেরাজের উপরে। গত সপ্তাহে একটি এসেছে, যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিবের পুরা জীবনী সুরতের উপরে, সিরতের উপরে। বইগুলো স্টেজে আছে, সংগ্রহ করবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। সভাপতি সাহেব সংক্ষেপে কিছু কথা বলবেন, তারপরে ইনশাআল্লাহ আমরা দোয়া করতে চাই।
সম্মানীয় উপস্থিতি, আপনারা দয়া করে এই বিশাল আয়োজন, এই সুন্দর আয়োজনের সুন্দর পরিবেশ, পবিত্র পরিবেশকে আপনারা দয়া করে কলঙ্কিত না করলেই ভালো হয়। আপনারা বসুন, এক্ষুনি মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমাদের আজকের প্রধান মেহমান দেশ বরেণ্য আলেমে দ্বীন হুজুরের সম্মানার্থে, এই মজলিসের সম্মানার্থে, আদব রক্ষার্থে, সৌন্দর্য বজায় রাখার জন্য দয়া করে আপনারা বসে পড়ুন। অল্প দু এক মিনিট পরেই ইনশাআল্লাহ আখিরি মোনাজাতের মধ্য দিয়ে আজকের প্রথম দিনের মূল অধিবেশন শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা বসে পড়ুন, এক্ষুনি হুজুর দোয়া করে দিবেন। আমাদের
কিন্তু এই আমল আমি করি নাই, এটা ফেরেশতারা ভুল লেখছে। মা কুন্না না'মালু মিন সু, আমরা এই খারাপ কাম করিয়ে নাই। আল্লাহ দেখবে লোকটা তো বড্ড খারাপ, বজ্জাতের হাড্ডি, এতের আমল নামা দেখাইলাম তাও মানে না, এখন কি করি? এবার বলবে লিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনে আছে, আছে না? আল-ইয়াউমা নাখতিমু, আমি তখনই সেদিন তার মুখের মাঝে মোহর ঢুকাইয়া দেব। মিছা কথা কইতেছিল কি দিয়া? এই যে আল্লাহ আমি শিরিক করি নাই, আল্লাহ আমি গুনাহ করি নাই, এই ফেরেশতারা লিখা লাইছে, আমার কোনো দোষ নাই। মনে করছে এগুলা কইলে মনে হয় আল্লাহ কইব ও আচ্ছা ঠিক আছে বেহেশতে ঢুকা যাও। সস্তা বেহেশত পাওয়ার চিন্তা দুনিয়াতেও আছে, আখেরাতেও করবে। মিথ্যা কথা বলার অভ্যাস এখানে আছে, ওখানেও বলবে। আল্লাহ বলবে ঠিক আছে তোর মুখ বন্ধ করে দিলাম, যা। এখন যে হাত দিয়ে করেছিস, যে চোখ দিয়ে করেছিস, যে কপাল দিয়ে করেছিস, পীরের পায়ে সেজদা দিয়েছিস কপাল দিয়ে, তোর কপালের চামড়া কথা বলবে। শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। হাত কথা বলবে, চোখ কথা বলবে, চামড়া কথা বলবে। চামড়া, আচ্ছা দেহের চামড়া নাই কোন জায়গা? এই যে চোখ আছে, চোখের উপরে চামড়া আছে, মাথায় চামড়া আছে না? কোন জায়গায় নাই? কোন জায়গায় নাই? এবার যখন চামড়া কপালে চামড়া বলে দেবে আল্লাহ, ফেরেশতারা ভুল লেখে নাই, এ লোকটা মিথ্যুক, ঠিক এসে পীরের পায়ে কপাল ঠেকাইছে। পীরের পায়ে সেজদা দেয় এমন লোক বাংলাদেশে আসেনি? পীরের কাছে গিয়ে ছেলে মেয়ে চায়, মরা পীরের কাছে মাজারে যাইয়া বাবা আমার ছেলে দাও, বাবা আমার মেয়ে দাও, এ কথা বলার মতো মুরিদ বাংলাদেশে আছে না নাই? ইন্ডিয়া চলে যায় খাজা বাবার কাছে যাওয়ার লাগে। শুধু মুরিদ না, কিছু হুজুরও আছে, কিছু আলেম আছে, মাহফিলে এসে শিরকের প্রচার করে।